ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ আরেক পেয়ার আমি গোল্ডেনের বেবি দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। যারা ভালো মানের প্লেয়ার, আমি বারবার বলতেছি যারা রিসেন্ট কবুতরের বেবি উড়াইতে
আলিওয়ালা কবুতর ছাড়লাম ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির আলিওয়ালা কবুতর খুঁজতেছেন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি বরাবর নিয়ে চলে আসলাম গল্লামারি কবুতর হাটে। আপনারা সবাই জানেন যে শুক্রবার এবং সোমবার এই হাট বসে। আমরা প্রত্যেক সোমবারেই এই হাটের ভিডিও আপনাদের দেই। ভিউয়ার্স সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো ভালো কিছু কবুতর দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মাসুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
যাক, সকাল সকাল আপনি চলে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই। আজকে টপ টপ কোয়ালিটির কিছু টেডি কবুতর আনিছি, 35 আছে, আলিওয়ালা এক পেয়ার ব্রিডার কবুতর আনিছি ভিউয়ার্স। যাদের টপ কোয়ালিটির আলিওয়ালা কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রয়োজন হবে ব্রিডার কবুতর, বেশিরভাগই ব্রিডার কবুতর আছে, যারা নিয়ে বাচ্চা কাচ্চা করতে চান ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ দেওয়া যাবে ভিউয়ার্স। আর কথা না বাড়াই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ প্রতিনিয়ত টপ টপ কোয়ালিটির ভিডিও পাবেন ভিউয়ার্স। আর কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই ভিউয়ার্স। এই দেখেন এক পেয়ার প্রথমে ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স, একদম নিউ নিউ কবুতর, মানে 2-3 বর্তন করা কবুতর। এই কবুতর আরো কালারফুল হবে। নটটার এখনো গলায় ফুল চট বান্ধানো আসে নাই, মাদিটার অলরেডি চট দেখেন ভিউয়ার্স, বান্ধানো চট। যারা এই পেয়ারটা নিতে চান রানিং পেয়ারটা অনলি দাম পড়বে ভিউয়ার্স এই পেয়ারটা 5000 টাকা। যারা এই টপ কোয়ালিটির, আমি ধরে হাতে ধরে চোখের ভিডিও দেবো ভিউয়ার্স, কোনো প্রেশার নেই। যারা নিতে চান এই ব্রিডার পেয়ারটা তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা 5000 টাকা পড়বে, আবারও বলে দিলাম ভিউয়ার্স। দেখেন কবুতর দুইটা ধরে দেখাই ভিউয়ার্স, এই দেখেন কবুতর পেয়ারটার চোখ ধরে দেখাচ্ছি ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির আলিওয়ালা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। চোখ দেখেন ভিউয়ার্স, ওই টেডি কবুতরের মতো চোখ হবে না। যারা আলিওয়ালা নিবেন আলিওয়ালার চোখই হবে ভিউয়ার্স। যারা এই পেয়ারটা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো ভিউয়ার্স। দেখেন যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন এই যে একটা পেয়ার দেখেন, যারা টপ কোয়ালিটির এই পেয়ারটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পেয়ারটা দেখেন কান্টিওয়ালা একটা পেয়ার, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, মেইন কবুতর যে মাস্টার পেয়ার কবুতর এইগুলা, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ভিউয়ার্স। আর কথা হচ্ছে ভাই, ভালো জিনিস সবসময় একটু দাম বেশিই থাকবে ভিউয়ার্স। যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন, অনলি 4000 টাকা, আবারও বলে দিলাম ভিউয়ার্স। এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, দেখার মতো কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান অনলি 3000 টাকা পড়বে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, নখের উপরে দাঁড়ানো কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, 3000 টাকা অনলি, ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। এই দেখেন এই একটা পেয়ার দেখেন, যারা টপ কোয়ালিটির 128 চাচ্ছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য।
ভিউয়ার্স দেখেন এই যে কবুতর জোড়া দেখেন, 128 পেয়ারটা দেখেন ফুল ব্যান্ড হয়ে দাঁড়ায় থাকবে। যারা টপ কোয়ালিটির 128 চাচ্ছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন। ডিমে আছে পেয়ারটা, যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা ইনশাল্লাহ ভিডিও দেওয়া যাবে, একদম মার্বেল চোখের কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 5000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান, নেওয়ার দাম হচ্ছে 4500 টাকা হইলে নিতে পারবেন ভিউয়ার্স। যদি কারণ ডিমে রয়েছে, নটটা অলরেডি ঠুকাচ্ছে, খালি থাবড়াই নিয়ে বেড়াচ্ছে ভাই, দাবড়াই নিয়ে বেড়াচ্ছে।
মাদিটা কি পূজা হয়ে আছে কেন? ডিমে আছে এই জন্য?
ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের কাগজি কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। অনলি 2000 টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার্স 2-3 জোড়া একসাথে নেই ইনশাল্লাহ কম রাখবো ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি দেখেন, যারা নিতে চান ডিম বাচ্চা রানিং আছে নিতে পারেন।
কাগজি কয় পেয়ার আছে আপনার বাসায়?
5-6 পেয়ার আছে, আর তোলা কবুতরও আছে দেখাবো। ভিউয়ার্স এই দেখেন এই যে এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির 41 নাম্বার ব্রিডার কবুতর। যারা এই ব্রিডার মাস্টার পেয়ার কবুতরটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। অনলি 4000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশি করবো। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির ফিরোজপুরি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। ডিমে আছে পেয়ারটা, যারা নিতে চান ফিরোজপুরি কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। অনলি দাম চাচ্ছি 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স আগে দেখে নেন, চোখ দেখেন ভাই, আমার ওই আলাদাভাবে ওই ভিডিও সহজে দেওয়া হয় না, মনে করেন আমি বেশিরভাগই পাইকারি রেটে সেল দিই। দেখেন ভিউয়ার্স চোখ এইখান থেকেই দেখে নেন ভিউয়ার্স। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
বলেন।
ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, দেখার মতো কবুতর, জনসিনা টেডি। যারা টপ কোয়ালিটির ব্রিডার কবুতর চাচ্ছেন, কানের দুলালা জনসিনা, তারা নিঃসন্দেহে নেবেন। এর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ, 8-10 ঘন্টা সর্বনিম্ন গ্যারান্টি থাকবে আপনাদের। আর কবুতর উড়ে বাড়িতেই নামবে, এই গ্যারান্টি দিয়ে দেবো ভিউয়ার্স। যারা নিতে চান এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ারটা সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স এই দেখেন এই যে এক পেয়ার কবুতর দেখেন, জনসিনা টেডি। যারা টপ কোয়ালিটির জনসিনা চান ইম্পোর্ট ব্লাড লাইনের, তারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। যারা কোয়ালিটি ফুল বার্ড চান তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেবো। আর ভিউয়ার্স যারা কোয়ালিটি ফুল এবং টপ কোয়ালিটির জিনিস নিঃসন্দেহে নিতে চান, যে কোনো ক্রস ব্রিড ছাড়া, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন নাকের ফুল এবং কানের দুলটা দেখেন মাশাআল্লাহ। যারা ভালো লাগবে পেয়ারটা স্ক্রিনে, তারা ইনশাআল্লাহ ভিডিওতে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, খুলনার ঐতিহ্যবাহী কবুতর। যারা তুলা কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নেবেন এই পেয়ারটা। মাস্টার পেয়ার কবুতর যারা নিতে চান ব্রিডার হিসাবে নিবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো ভিউয়ার্স। এখন মনে করেন ডিম বাচ্চা করবে কবুতর, বাট আপনার যত্ন রাখাটাই হচ্ছে মেন। কবুতর যত্নে রাখা এবং মানুষ সৌন্দর্যের কবুতর পালে এই জন্যই, যা উড়লে একটা সৌন্দর্যময়, যা আকাশে একসাথে অনেকগুলা তুলা কবুতর উড়লে একটা সুন্দর দেখা যায়। এই সৌন্দর্য কবুতর গুলার জন্য যারা কালেক্ট করে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 2000 টাকা পড়বে। এই কবুতর যেমন ওরা তেমন বাজি গ্যারান্টি এবং দিশার কবুতর। যারা খুলনার ঐতিহ্য ধরে রাখতে চান, খুলনার ঐতিহ্যবাহী কবুতর পালতে চান, তারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। দেখেন ডিমে রয়েছে, পেয়ারটা ডিমে রয়েছে, যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
কত যাচ্ছেন এই জোড়াটা?
অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। যারা, আমি আবারও বলে দিচ্ছি যে মাস্টার পেয়ার কবুতর নেবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, নীলা কবুতর। যারা টপ কোয়ালিটির নীলা ব্রিডার পেয়ার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই পেয়ারটা কালেক্ট করবেন। চোখের রিং দেখেন আগে। ভিউয়ার্স যারা এই টপ কোয়ালিটির পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার নীলা কবুতর, নীলা যারা চাচ্ছেন নীলা কবুতর গুলা নিতে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর পেয়ারটা মোল্টিং এ আছে। যারা এই মাস্টার পেয়ার কবুতর নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 2500 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই দেখেন এক পেয়ার কবুতরের মতো কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কালদম চাচ্ছেন, নাকটানা ব্রিডের কালদম কবুতর, তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা মাস্টার পেয়ার নিতে পারেন। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে। ভিউয়ার্স যারা কোয়ালিটিফুল বার্ড চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন অনলি 1800 টাকা স্টুডেন্ট অফারে ছেড়ে দিছি। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, যারা মাস্টার পেয়ার কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স যারা কোয়ালিটিফুল 41 নাম্বার ব্রিডার পেয়ার চাচ্ছেন মাস্টার পেয়ার, তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিবেন। ভিউয়ার্স দেখেন আগে কবুতর পেয়ার দেখেন, আমার বাসায় উড়ানো কবুতর ছিল, যারা নিতে চান যোগাযোগ করবেন। অনলি 4000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নেন ইনশাল্লাহ কম বেশি করে দিয়ে দেবো। ভিউয়ার্স আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো। ভিউয়ার্স 8-9 ঘন্টা যখন কবুতর পেয়ারটা উঠতো 2-3 পরে তখনই বসায় রাখা ব্রিডার করার জন্য। দেখেন রং দিয়া ছিল, এখন মাশাআল্লাহ কোয়ালিটিফুল বার্ড হইছে। যারা আমার মাস্টার পেয়ার 41 নাম্বার চেনেন, যারা নিছেন তারা ইনশাল্লাহ এই কবুতর পেয়ারও আমার মাস্টার পেয়ার হিসাবে নিতে পারেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন 35 কবুতর। যারা এই মাস্টার পেয়ার কবুতর নিতে চান যোগাযোগ করবেন। কবুতর পেয়ার ডিমে আছে। ভিউয়ার্স যারা এই পেয়ারটা নিতে চান অনলি দাম পড়বে 3000 টাকা ফিক্স, 2 টাকা কম হইলেও 3000 টাকার থেকে হবে না। ভিউয়ার্স যারা নেওয়ার ইচ্ছা আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, মাস্টার পেয়ার কবুতর। যারা চীনা কবুতর চান, বাংলাদেশের বুকে রেজাল্ট করা কবুতর, চীনা কবুতর, যার দিশা মাশাআল্লাহ মেঘেও যদি কেটে যায় ইনশাল্লাহ 2-3 দিন পরে ব্যাক আসে, এরকম জেনারেশন হচ্ছে চীনা জেনারেশন। যারাই চীনার জেনারেশনের কবুতর চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিবেন। মাস্টার পেয়ার কবুতর অনলি দাম পড়বে এই পেয়ারটার 4000 টাকা। জান ভাই 4000 টাকা এই পেয়ারটার দাম পড়বে যদি কোনো ভিউয়ার্স নিতে চান। আবারও বলি ভাই মাস্টার পেয়ার কবুতর দাম একটু বেশিই পড়ে সব সময়। ভিউয়ার্স এই দেখেন আজকেরা টপ টপ কোয়ালিটির অনেক কবুতর দেখালাম। ভিউয়ার্স যাদের ভালো মানের কবুতর প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স আর দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে কবুতর। আর যারা বাইরে থেকে দাদারা দেখবেন ভিডিও, তাদেরকে একটা কথা বলবো, সবাই আপনারা ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, আর ভালো মানের কবুতর দেখবেন। ভিউয়ার্স যারা কবুতরগুলা দেখছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন না। কি জন্য ভাই, টাকা 2 টাকা মাইরে খাওয়ার কোনো অপশন নাই এখানে।
নাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবুতর কি কি আনছেন আমাদের জন্য?
ভাই আজকে কিছু বেবির কালেকশন আনছি, ভালো মানের ফ্লায়ার বেবি আনছি, high flyer baby, কামাগার গোল্ডেনের বেবি মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করবে।
High flyer baby,
দেখেন মাশাআল্লাহ
মাশাআল্লাহ, তো অনেক বেবি আজকে।
অনেক বেবি আজকে, বেশি না 3 পেয়ার বেবি আছে। তারপরে যাই হলো আপনার নিচে কালদম আছে, কাকজি আছে, তার নিচে হলো ভালো মানে high flyer কামাগার আছে, তারপর আরো নিচে সারানপুরি আছে, টেডি আছে, অনেক কবুতরই আছে। ভিউয়ার্সরা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা কষ্ট করে এত সকালে ঘুম থেকে উঠে ঘুমটা নষ্ট করে এসে আপনাদের জন্য ভিডিও দিই। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা করে কমেন্ট করে যাবেন ভিউয়ার্স। চলেন আমরা শুরু করি। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার মাশাআল্লাহ কামাগার বেবি আছে, একেবারে জিরো ফেদারের, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স যারা ভালো মানের ফ্লায়ার বেবি খুঁজতেছেন যে বেবি নিয়ে রিসেন্ট আমরা উড়াবো, তারা ভিউয়ার্স আমার কাছে যে 3 পেয়ার বেবি আছে এই 3 পেয়ার নিতে পারেন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো ভিউয়ার্স। এই পেয়ারগুলো মাত্র 1500 টাকা করে পড়বে। দেখেন ভিউয়ার্স কবুতরের কালার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কবুতর পেয়ারগুলো নেবেন।
চোখ তো মনে হয় লাল হবে, তাই না?
কড়া লাল হবে, এখন তো কেবল জিরো ফেদারে, কোনো পরে ওঠে না, এখনো চিউ চিউ করা বেবি ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ আরেক পেয়ার আমি গোল্ডেনের বেবি দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। যারা ভালো মানের প্লেয়ার, আমি বারবার বলতেছি যারা রিসেন্ট কবুতরের বেবি উড়াইতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর এই আরেক পেয়ার বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে মাত্র 1500 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলোতে তো টুর্নামেন্টে উড়াইতে পারবে,
জি জি, এগুলো টুর্নামেন্ট খেলার জন্য বেস্ট, একেবারে বেবি আর বাসায় নিয়ে যে উড়ানোর জন্য বেস্ট, যেহেতু জিরো ফেদার রয়েছে এখনই ট্রেনিং এর সময় ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখনই ট্রেনিং করানো যাবে।
কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন আরেক পেয়ার গোল্ডেনের বেবি দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। যারা এই পেয়ার বেবি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ার বেবির দামও পড়বে অনলি 1500 টাকা ভিউয়ার্স। আমি তিন পেয়ার বেবি একসাথে ছেড়ে দেখাচ্ছি, কোনো ভিউয়ার্সের যদি 3 পেয়ার একসাথে প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 3 পেয়ার বেবির দাম পড়বে একদম 4000 টাকা। আমি 3 পেয়ার ছেড়ে একসাথে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন 3 পেয়ার বেবি একসাথে ছেড়ে দেখাই দিলাম ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই 3 পেয়ার বেবি প্রয়োজন পড়ে একত্রে নিলে ভিউয়ার্স, সেই ক্ষেত্রে একদম 4000 টাকা রাখা যাবে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। 3 পেয়ার বেবি একদম 4000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কামাগার কবুতর, চোখটা খেয়াল করবেন মাশাআল্লাহ খুবই সুন্দর, রক্তের মতন লাল একেবারে চোখ ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা। চলেন এই পেয়ারটা খাঁচায় ছেড়ে দেখেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কামাগার কবুতর, চোখটা দেখতেছেন রেড আইসের ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম হলো অনলি 4000 টাকা। এটা হলো দামাদামি করার সুযোগ আছে, কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এখানে এক পেয়ার ব্ল্যাক সাহারানপুরি আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল ব্ল্যাক, কোনো মিস মার্কিং নাই ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা, একদম কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 হলে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখেন এক পেয়ার তুলা, খুলনার পুরাতন ব্যাটলাইনের তুলা কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা হলো ঘুঁটি, ঘেটি হলো কষে, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। দেখেন কবুতর পেয়ারটা যেমন নাক অবধি পুরো পায়ের নখ মতো সাদা ভিউয়ার্স, কোনো মিস মার্কিং নাই ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই প্যাডটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই প্যাডটার দাম পড়বে অনলি 1500 টাকা, একদম কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 হলে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কালদম কবুতর দেখাচ্ছি, দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স, ফুল হোয়াইট, কোনো মিস মার্কিং নাই, শুধু লেজটা কালো আছে ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা, একদম কোনো দামাদামি করবেন না, অনলি 1500। ভিউয়ার্স দেখেন এখানে সাহারানপুরি মাদি আর খুলনার পুরাতন ব্যাট লাইনের চট নর কবুতর আছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এই পেয়ারটা হলো আপনার সেট দেওয়া হয়েছে উড়ানোর জন্য ভিউয়ার্স। যারা ভালো মানের উড়াইতে যাচ্ছেন ভিউয়ার্স তারা এই পেয়ার আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 1000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। দেখেন একটা কম্বো অফার দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখবেন সামনে একটা মাদি কবুতর আছে, খুলনার পুরাতন ব্যাটলাইনের চট গিরিবাজ কবুতর ভিউয়ার্স। তার পিছনে আছে কামাগার কবুতর, তারপরে আছে কালদম কবুতর। এই সামনের একটা দেখবেন কামাগার কবুতর ভিউয়ার্স। এই প্যাট এই সিঙ্গেল মাদিটা উড়ানো আছে, গায়ে রং করা আছে, লেজ কাটা আছে ভিউয়ার্স। এই একটা টেডি মাদি ভিউয়ার্স। এই কম্বো অফারে টেডি মাদিটাও দিয়ে দেবো ইনশাল্লাহ ভিউয়ার্স। একেবারে কম্বো অফারে 5 পিস কবুতর জন্য কোনো ভিউয়ার্স নিতে চায় একদম 2000 টাকা হলে আপনারা এই 5 পিস কবুতর আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই যারা এই শীতে কবুতর উড়াইতে যাচ্ছেন তারাই অবশ্যই আমার কাছ থেকে এই 5 পিস কবুতর কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে অনেক কবুতরই দেখাইছি মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কবুতর দেখাইছি, অল্প বাজেটে ভালো মানের কবুতর দেখাইছি ভিউয়ার্স। যারা এই শীতে বাচ্চা উড়াইতে যাচ্ছেন ভিউয়ার্স আমার কাছ থেকে ভালো মানের বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স একটা কথা বলে রাখি, যারা পেমেন্ট আগে করতে ভয় পাবেন তারা দূরে থাকবেন ভিউয়ার্স। কবুতরের দাম সহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আগে করতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স taddy farm এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর আজকে আমি অনেকগুলো কবুতর দেখাবো। আর আমার কবুতরগুলা কোয়ালিটি ফুল কবুতর আছে, বেবি আছে অনেক ভালো ভালো।
মাশাআল্লাহ, ভালোই তো কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই, আমার ঘরেরও কিছু আছে, কালেকশনেরও কিছু আছে, সবই দেখাবো ভাই।
কি সব আপনার বাড়ির কবুতর? এটা কি কবুতর?
ভাই এখানে যে কবুতরটা আমি জোড়াটা দেখাচ্ছি, এটা হলো আপনার হলো সালারা টেডি, খুব ভালো মানের কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স না রিং পরানো আছে, অবশ্যই আপনার রিং দেখবেন আর হলে স্ক্রিনশট দিবেন। এই পেয়ারটা আমি দাম চাচ্ছি ভাই মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
হ্যাঁ, সকাল সন্ধ্যা যারা কবুতর উড়াতে যাচ্ছে তারা এই পেয়ারটা নিতে পারে মাত্র 1500 টাকা।
ভালো ফ্লাই করবে তাই তো?
হ্যাঁ অবশ্যই সকাল সন্ধ্যা উড়া করবে কবুতর।
ইনশাআল্লাহ।
ভাই এই যে কোয়ালিটি ফুল একজোড়া আমি বেবি দেখাচ্ছি, এটা হলো আপনার কামাগার কবুতর। যারা সকাল সন্ধ্যা বেবি উড়াতে যাচ্ছেন এই কামাগার পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই মাত্র 2000 টাকা ভাই।
ভাই স্ট্যান্ডিং তো মানে এক প্রকার হচ্ছে টেডির মতো দাঁড়াইছে, টেডির বাচ্চার মতো দাঁড়াইছে।
ভাই হ্যাঁ, টেডির বাচ্চার মতো দাঁড়াবে, কামাগার স্টারিং ফুল মানে কোয়ালিটি ফুল বাচ্চা যেগুলো সেগুলো এরকমই দাঁড়াবে ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
এটা কি ফিক্স নাকি কম বেশি করবেন আলোচনা?
এটাই ফিক্স
ফিক্স। ভাই এটা কিসের বেবি?
ভাই। এটা হলো গোল্ডেনের বেবি ভাই, মারাত্মক গোল্ডেনের বেবি হবে, খুব কোয়ালিটি ফুল পাবে।
গোল্ডেনের বেবি,
আর কোনো ভিউয়ার যদি এই পেয়ারটা নিতে চায় তো শুধুমাত্র আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই।
ভাই কেমন ফ্লাই করবে এগুলা?
ভাই গোল্ডেন কবুতরের কথা বলা লাগে না, কারণ এগুলা কবুতর সকাল সন্ধ্যা ওড়ে ভাই। আর এর বাবা মাও আছে, আমি দেখাবো ভাই। ভাই আমি যে বেবি জোড়াটা দেখালাম, বেবি জোড়ার হলো ফিমেল হলো এই, ওর মা বাবার ফিমেল কবুতরটা হলো এই, দেখেন চোখ দেখেন বিয়াস। আর এই হলো নরের চোখ বিয়াস।
মাশাআল্লাহ,
আর আমি কবুতর জোড়াটা ছাড়িয়ে দেখাচ্ছি বিয়াস। বিয়াস আমি যে চোখ দেখালাম যে পেয়ারটা, সেই পেয়ারটা হলো এই কোয়ালিটি ফুল এক জোড়া হলো মাস্টার পেয়ার কবুতর। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার কাছ থেকে, তো আমি দাম নেবো মাত্র 4000 টাকা ভাই। কোয়ালিটি ফুল কবুতর হলে অবশ্যই আপনারা এই কবুতর সকাল সন্ধ্যা উড়াবেন, গ্যারান্টি সহকারে দেবো ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে গণপরিবহনের মাধ্যমে। যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যে কবুতরই নেন না কেন স্ক্রিনশট দিবেন, তাতে দেখা যাচ্ছে আপনি কবুতর মিলাই নেবেন, যে কবুতর স্ক্রিনশট দিবেন সেই কবুতর মিলাই নেবেন বিয়াস।
কি কবুতর ভাই এটা?
ভাই এটা হলো 35 কবুতর ভাই।
35 কবুতর,
হ্যাঁ 35 একটা পেয়ার আমি দেখাচ্ছি, এই রানিং পেয়ার কবুতর ভাই।
রানিং পেয়ার এটা ভাই,
এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই না, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। এগুলোর বাচ্চা কাচ্চা তো মাশাআল্লাহ ভালো ফ্লাই করবে নাকি?
হ্যাঁ এগুলো বাচ্চা কাছে তো অবশ্যই ভালো ফ্লাইং করবে। সকাল সন্ধ্যা যারা কবুতর উড়াতে আছেন এই পেয়ারটা নিয়ে বাচ্চা করাতে পারেন। এই কবুতরটা খুবই মারাত্মক কবুতর হবে, কোয়ালিটিফুল কবুতর আছে বেশ, আপনারা নিতে পারবেন আমার কাছে মাত্র 2500 টাকা।
ভাই এখানে যে একবার আমি বেবি দেখাচ্ছি, এটা হলো চুয়া কবুতর। যারা চুয়া কবুতর চাচ্ছেন আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন, খুবই ফ্লাইং ভালো আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র 1500 টাকা। বেশ, মাত্র 1500 টাকা।
ভাই মাশাআল্লাহ, কবুতরের কালারটা তো সেই। কি কবুতর এটা?
ভাই এটা হলো রামপুরি, হ্যাঁ রামপুরের বাচ্চা, জিরো পাকের বাচ্চা ভাই।
রামপুরের বাচ্চা।
তাই দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা। যারা এই বেশ এই পেয়ারটা যদি কোনো নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2000 টাকা। এই দামে যার ভালো লাগবে সেই আমার সাথে যোগাযোগ করবেন। এই রামপুরের বাচ্চার জন্য একদম 2000 টাকা। ভাই এই একটা পেয়ার আমি বেবি দেখাচ্ছি, এটা হলো শাহরামপুরি টুপিদার কবুতর বেবি। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
ভাই এগুলো তো ভালো ফ্লাই করে নাকি?
হ্যাঁ শাহরামপুরি তো অবশ্যই খুব ভালো ফেলাই কবুতর ভাই। ভাই আমি এখানে আরো একটা পেয়ার বেবি দেখাচ্ছি, এটা হলো আপনার সালারা টেডি বেবি। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার কাছ থেকে এই পেয়ারটার দাম নেবো মাত্র 1500 টাকা। খুবই মারাত্মক ফ্লাইং কবুতর হবে। এই বেবি জোড়া নিলে আপনারা দেখা যাচ্ছে যে সকাল সন্ধ্যা যারা কবুতর উড়াতে যাচ্ছেন এই বেবি জোড়াটা নিতে পারেন মাত্র 1500 টাকা।
বলেন কি কবুতর ভাই এটা?
ভাই এটা হলো সাকি জেনারেশনের কবুতর, এটা হলো সাকি টেডি বেবি। যারা সাকি টেডি বেবি নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে এই জোড়া বেবি দেওয়া যাবে। কোয়ালিটি ফুল বেবি আছে। এই জোড়াটার দাম চাচ্ছে 2000 টাকা। বেশ, এই জোড়া 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ভাই এগুলো তো মানে মাশাআল্লাহ উড়বে ইনশাআল্লাহ।
আর সাকি তো ফ্লাইং এর জন্য খুবই ভালো কবুতর, আর এই শীতকালের জন্য তো আরো খুবই ভালো হবে। আর quality full baby, starting quality দেখলে তো বোঝা যায় যে কোন কবুতরটা ওড়ে ভালো।
ভাই এটা কি রানিং পেয়ার?
না ভাই এটা হলো 8 পরের কবুতর, এটা উমান টেডির বেবি, এখন নিউ আডাল বললে চলে আর কি।
হ্যাঁ।
কোয়ালিটি ফুল আছে। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই না একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা।
নর মাদি কি কনফার্ম আছে ভাই?
নর্মাদি কনফার্ম আছে।
কোনটা নর কোনটা মাদি?
আপনার ওই সাইডটা হলো নর কবুতর, এই সাইডটা হলো ফিমেল কবুতর।
কত চাইলেন এটা?
একদম 3000 টাকা। ভাই এখানে আমি এক জোড়া পিরিস্কা বাগার দেখাচ্ছি, এটা দুইটাই দেখেন ট্যাগ লাগানো আছে। যদি কোনো বিয়াস এই জোড়াটা নিতে চায়, এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। এই দামে ভালো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটিও ভালো আছে, কোয়ালিটি ফুল হবে, আর ফ্লাইং এর জন্য খুব ভালো হবে। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা।
কি কবুতর ভাই এগুলা?
ভাই এখানে আছে সাকি আছে এবং হলো আপনার উমান আছে, আর একটা হলো সালারা নর আছে, মাদি আছে। তিনটাই ফিমেল কবুতর। এই তিনটা ফিমেল কবুতর যদি কোনো বিয়াস একসাথে নেয় তো তিনটা ফিমেলের দাম চাচ্ছি মাত্র 5000 টাকা ভাই,
তিনটা যদি একসাথে নেয় তাহলে 5000, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়?
5000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে মাজারটা হলো 2000 টাকা, আর হলো দুই পাশে যে দুইটা আছে দুইটা 1500 টাকা করে পিস।
ভাই এখানে দুই পিস ফিমেল আছে, দুই পিসে সিঙ্গেল সিঙ্গেল ফিমেল আছে, একটা টেডির ফিমেল আছে আর একটা হলো আপনার কামাগারের ফিমেল আছে। যদি কোনো বিয়াস এই দুই ফিমেলটা নেয়, দুটো ফিমেল একসাথে যদি নেয় তাহলে একসাথে নিলে 3000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা। আর
একসাথে নিলে একটু কম বেশি করবেন না
আচ্ছা, আপনার চ্যানেল উপলক্ষে দুইটা ফিমেল একসাথে নিলে 2500 টাকা রাখবো ভাই, মাত্র 2500 টাকা।
ভাই? কি কবুতর এটা?
ভাই এটা হলো সাকি টেডি, এটা নতুন কবুতর, 10 পার কমপ্লিট হয়েছে। যদি কোনো বিয়াস এই জোড়াটা নেয়, এই জোড়াটার দাম চাচ্ছি বিয়াস মাত্র 3000 টাকা। কোয়ালিটি ফুল কবুতর আছে, মাত্র 3000 টাকা। নতুন কবুতর 10 পার কমপ্লিট হয়েছে, নতুন জোড়া দিছে। এই নর্মাদি কনফার্ম, নর্মাদি কনফার্ম মানে 100% কনফার্ম,
নর্মালি তো কনফার্ম আছে। কত যাচ্ছেন এই জোড়াটা?
মাত্র 3000 টাকা বিয়াস। ভাই আমি তো অনেকগুলা বেবি দেখালাম, কোয়ালিটি ফুলও বেবি আছে, কিন্তু দাম মোটামুটি হাতের নাগালে দিয়েছি আমি। আর বিয়াস আপনারা কবুতর ভালো করে ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে কবুতর অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির কবুতর আছে। আর ভিডিওটা টানবেন না। আর এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনাদের প্রতিনিয়ত আমরা ভিডিও দিতে পারি। আর বিয়াস আমার নাম মোহাম্মদ শাহজাহান, আর আমার ফোন নাম্বার 01308019437। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওটা বিশেষ করে দেখবেন, আপনারা একটু ভালো ধৈর্য সহকারে দেখবেন। আর দ্বিতীয়বার ভিডিও নেওয়ার বেশিরভাগ চেষ্টা করবেন না, কারণ দেখা যাচ্ছে আমাদেরও দেখা যাচ্ছে যে সময় স্বল্পতা থাকে। কারণ আজকে দেখা যাচ্ছে একজন কবুতর নিচে আমরা তার ডেলিভারি দিতে হয়, তার কবুতরটা পৌঁছে দিতে হয় ভালোভাবে, একটু সময় তো তাদের আমার দেওয়াই লাগবে, কারণ তারা আমাদের সাথে দেখা যাচ্ছে লেনদেন করছে, তাদের জিনিসটা তোমার ভালোভাবে পৌঁছে দিতে হবে। যদি পৌঁছে না দিতে পারি তাহলে তো আমি কালারিং হয়ে গেলাম। তো আমি চাই দেখা যাচ্ছে সবাই কবুতর দেওয়া সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য। তা বিয়াস আমার অনেকগুলো কবুতর দেখাইছে, এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি আজকের মতো এই ভিডিওতে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে আছে একটু নর্মাল কবুতর, গোলা গিরিবাজ আছে।
গোলা গিরিবাজ, তাই তো?
জি,
হাতের এটা কি কবুতর ভাই?
হাতে এটা হচ্ছে আপনার রাজশাহী।
রাজশাহী গিরিবাজ।
জি,
এ কি আপনার টেম করা নাকি হাতের ওপর আছে? চোখ লাগানো।
ওই অনেকটা এরকম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলা?
এটা দাম হয়েছিল 650 টাকা এক জোড়া।
এক জোড়া 650 টাকা।
জি,
এ বিক্রি করে তো চলছে নাকি?
না এটা আছে, এটা বিক্রি হয়নি, আর বিক্রি করা হয়ে গেছে, ওই ভিতরে এক জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, কি কবুতর এটা?
এটা আসলে আপনার চট বলে, এই দুটো, হ্যাঁ এই দুটো 600 টাকা বিক্রি হয়েছে। 700 টাকা দাম চাইছিলাম, তা 600 টাকা বিক্রি হয়েছে।
এই হাটের থেকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, হাটের থেকে ওই জোড়া বিক্রি হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর?
ওটা চটের বাচ্চা,
কেমন দাম চাচ্ছেন এগুলো?
ওগুলো আপনার 350 হলে বেচে দেবো। ওটা একটু বডি খারাপ হয়ে গেছে, খাওয়ার জন্য নিতে হবে এগুলো। ওই দুটো, এগুলো গিরিবাজ আছে, আর গোলা আছে।
এগুলো কি কবুতর?
কেমন দাম চাচ্ছেন এগুলো?
ওগুলো 500 550 টাকা করে জোড়া।
এগুলো এগুলো সোনার গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো গিরিবাজ। জি
এখানে একটা দেখতেছি, এটা কি টেডি নাকি?
হ্যাঁ, আরে টেডির বাচ্চা ওটা।
টেডির বাচ্চা।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা?
ওইটার দাম পাবেন এক পিস আছে, ওটা এক পিস 600 টাকা পড়বে না।
600 টাকা পড়বে।
জি হ্যাঁ, ওগুলো ভালো উঠবে।
এগুলো কি ভালো উড়বে ভাই? ভাই আপনার নাম আর ফোন নম্বরটা বলেন।
আমার নাম মোহাম্মদ আলতাফ, আমার ফোন নাম্বার 01911311671, এই নাম্বারে আমার যোগাযোগ করলে পাওয়া যাবে।